মনটাকে তো পাই পাই করে বুঝিয়ে দিয়েছি, সব দিন বাপু সমান যায় না। আজকে নাকে ব্যাঙ ঢুকেছে আর মাথায় যেমন কি আলুর বস্তা চাপিয়ে দিয়েছে। আর গলাটা তো নিরতর ব্যথা করেই যাচ্ছে, সেটা না হলে বুঝলাম। এই গাল টনটন করা, কান পটপট করা, এ কেমন তোর ঠান্ডা লাগার ধরন কও দেখি।
এদিকে হাঁচি হাঁচি করে তো আমার জীবনটা তেহেস নেহেস হয়ে গেল।
এই হাঁচির জ্বালাতন থেকে রক্ষে পেতে এই যে বাঘের মলম লাগাচ্ছি। আচ্ছা, এর নাম বাঘের মলম কেন? বাঘ মহারাজ কি নিজের হাতেই তৈরি করে? কিন্তু যাই বলো, এর বাঘের মতোই শক্তি, মাথা ব্যথাকে কপাত করে ধরেই খেয়ে ফেলে। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই ভাবলাম একটা আপেল খাই। আর আপেলটা ধুতে গিয়ে যেই না জলে হাত দিয়েছি, অমনি 440 ভোল্টের যেন কারেন্ট লাগলো। এই ঠান্ডা লাগলে না জলই একমাত্র শত্রুর।
আপেল খামু কেমনে, এক কামড় দিতেই যে পুরোপুরি নিম পাতা। এরপর এক কাপ গরম গরম চা খেয়েই শান্তি লাগলো। ভেবেছিলাম ওষুধের বাক্স আজকে খুলবই না, এই ওষুধের গন্ধে যে আমার ঘটি বেঁকে যায়।
কিন্তু দুপুরে ঘুম থেকে ওঠার পর এত অস্বস্তি লাগছিল, শেষে নাক বন্ধ করে এক পান ওষুধ খেতেই হলো। এরপর একটু গরম জল করে এর ভাপটা নিলাম। ঠান্ডা লাগলে এর কিন্তু অনেক উপকারিতা। ওষুধ খেয়ে বিকেলের দিকে একটু ভালোই লাগছিল, তাই প্রথমে চুলগুলোকেই আঁচড়ালাম, সকাল থেকে হাতও দেইনি। মা বলতেন ঠান্ডা লাগলে একটু বাইরের হাওয়া লাগানো উচিত, এতে জলদিই সারে। তাই একটুখানি ছাদের দিকেই গেলাম। সকাল থেকেই খাওয়া দাওয়া সেই না বরাবর, তাই বরকে বলেছিলাম বাইরের কিছু নিয়ে আসতে, যদি একটু ভালো লাগে। খুলে দেখি চিকেন মোমোজ নিয়ে এসেছে, আর সাথে চাটনি ফ্রি। মোমোজ খেতে কার না ভালো লাগে, যেহেতু আজকে আমাকে ঠান্ডা লেগেছে তাই মোমোজের থেকে আমার চাটনিটাই বেশি ভালো লাগছিল। কথায় আছে না, শেষ ভালো তো সব ভালো। দিন শেষে এই মোমোজ খেয়েই মনটা কেমন ফুরফুরে হয়ে গেল।